যেটাই নিবে ভাই ৭,০০০ টাকা।
অনেক খাট আছে 7 টাকা। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, ডিজাইন যে যেটা নেয় একই প্রাইস।
ওকে,
এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
2.5 ইঞ্চি সলিড থাকবে।
জি,
নকশাটা দেখতে পাচ্ছেন, এখানে 3 গোলাপ দেওয়া আছে।
20 জন উঠে এখান ফিটিং করে লাফাইয়া দেখে নেবে, তাও কোনো সমস্যা নাই। 4 দিন 5 দিন করে আমার মাল শেষ করতে পারবে।
আরো হবে।
প্লাস পাইকারিও যে দাম, খুচরা মূল্য এই দাম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে 2.5 ইঞ্চি সলিড।
আর মেপে দেখাচ্ছি, এই দেখেন একদম 2.5 ইঞ্চি সলিড। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম আমির হামজা ফার্নিচারে। আপনারা দেখতে পাচ্ছেন কোরই খাটের খাট একদম কম দামে দিয়ে দিবে আমাদের আনোয়ার ভাই। ভাইজান কেমন আছেন?
জি ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার দর্শক?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দর্শকদের কিন্তু আজকে ধামাকা অফার দিতে হবে।
জি জি, শুরুতে দেখাবে কম দামের থেকে ভাই।
শুরুতে কোনটা দেখাচ্ছেন?
এই যে কম দামে খাট আছে, জি, এটা 5 feet by 7 feet.
আচ্ছা, একদম কম দামে খাট দেখতে পাচ্ছেন। এটা কয় ফিট বাই কয় feet? 5 feet by 7 feet.
জি ভাই, সেমি বক্স থাকবে।
আচ্ছা, সেমি বক্স থাকবে। ওকে, দাম কত থাকছে?
এটা পড়বে আপনার 8,000 টাকা,
মাত্র ৮,০০০ টাকা। আচ্ছা, অরিজিনাল দেখতে পাচ্ছেন, এখানে নকশা করা থাকবে। তারপর
নকশা করা থাকবে। তারপরেও ইয়ে আছে ভাই, 8,000 বলছি, তারপরে আপনার দর্শকের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট আছে।
জি ভাই কি আছে? ১,০০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৭,০০০ পেয়ে যাচ্ছেন ৫ ফিটের সুন্দর একটি করে খাটের খাট।
জি, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, 5 7, সুন্দর একটা খাট।
আচ্ছা ভাই, তারপরে কি থাকছে?
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, তারপর আরো আছে ভাই, অনেক খাট আছে।
একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, একটা ডিজাইন, যেটাই নিবে ভাই ৭,০০০ টাকা।
7,000 টাকা।
আচ্ছা, এগুলো কি ৭,০০০ টাকায়?
জি, এই একটা আছে ডিজাইন, এই যে একটা, দোনোটা একরকম কাজ করা ভাই, লেগসের সেম কাজ করে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন নকশাটা আপনারা একদম head side leg side same থাকবে।
এই যে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন আছে, ওই যে ডিজাইন আছে।
ভাইদের
এটা হলো আপনার 5 ফুট 7 ফুট পায়ের উপরে লেগসের।
হেড সাইড এবং লেগ সাইড সেম। তারপর কোন খাট দেখাবেন?
এই যে ভাই আরো আছে।
জি,
তারপরে এই যে একটা খাট আছে, এটাও 7,000 টাকা, 5 ফিট বাই 7
৭,০০০ টাকায় ৫ ফিট বাই ৭ ফিট।
7 ফিট। জি, আবার এই একটা আছে 2.5 ইঞ্চি সলিডের উপরে, 6-7, 2.5 ইঞ্চি সলিড।
ওকে, তারপরে একদম 2.5 ইঞ্চি সলিড ভাই, ইঞ্চি টেপ দিয়ে তো মেপে নিতে পারবে।
হ্যাঁ, মেপে নিতে পারবো, 2.5 ইঞ্চি সলিড।
কে দাম কত থাকছে?
এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র ১৫,০০০ টাকা দর্শক। তারপর কি থাকছে?
তারপরে এই যে একটা খাট আছে, এই যে একটা পায়ের খাট আছে, 5 feet by 7 feet, এটার দামও 7,000 টাকা।
ওকে, ৫ feet by ৭ feet.
মানে এটা একই প্রাইস, ডিজাইন আলাদা, যে যেটা মন চায় যাচাই করে নিতে পারবে।
ওকে, নিতে পারবেন।
ডিজাইন।
ওকে, তারপর
এই একটা আছে 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড,
৬ ফিট বাই ৭ ফিট একদম কিং সাইজের।
কিং সাইজ, এটা মাত্র 15,500, 1500।
দাম কত থাকছে ভাই? মাত্র ১৫,৫০০ টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর খোদাই করে ডিজাইন করা, মাশাআল্লাহ, গোলাপ ডিজাইন বলে।
ডিজাইন করা, গোলাপ ডিজাইন করা, এগুলো গোলাপ কাটিং ডিজাইন করা।
আচ্ছা, তো তারপরে কি থাকছে?
তারপরে আরো একটা ডিজাইন আছে, এই একটা আছে গোলাপ ডিজাইন, এটাও আরেকটা, এটাও 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
এটাও কিন্তু ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের খাট দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, তারপরে আপনি পাঁচ সাইড এটা 2.5 ইঞ্চি সলিড।
আপনার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কিন্তু একদম হাতে নকশা করা, একদম 2.5 ইঞ্চি সলিড পাবেন।
এই যে দেখেন, এক, হ্যাঁ এই দেখেন, আগে দেখেন, দেখছেন উঁচা করতে পারবেন একজনে ভাই।
আচ্ছা, উঁচা করলে তো অনেক ওজন ভাই।
এটা হলো
আচ্ছা, আপনারা কিন্তু একদম দেখে শুনে নিতে পারবেন ভাইদের কাছে।
জি, এই একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা ভাই, প্রাইস কত থাকছে?
এটাও পড়বে আপনার 15,500, 500, এটাও 15,500।
১৫,৫০০ টাকা মাত্র। ওকে, দেখতে পাচ্ছেন ১৫,৫০০ টাকা।
এটা 6 ফিট বাই 7 ফিট, এটি সবই 6-7। তারপর এই একটা আসল মডেলের খাট ভাই।
তারপর দেখতে পাচ্ছি আঁচল মডেলের খাট দেখতে পাচ্ছেন, এই দেখেন আঁচল মডেল ভাইজান, খুবই সুন্দর design.
জি ভাই, এই দেখেন সুন্দর, এটাও 2.5 ইঞ্চি সলিডের উপরে, এক সাইড লেগ সাইড সেম কাজ করে, 2.5 ইঞ্চি।
Head side leg side কিন্তু সেম। আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড থাকবে, ৬ ফিট বাই ৭ ফিট।
এই যে ম্যাপটা দেখাই দিই, এই দেখেন, এই যে দেখেন, এই যে 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা দেখেন মেপে দেখাচ্ছি, এই দেখেন একদম 2.5 ইঞ্চি সলিড থাকবে। প্রাইস থাকবে কত?
এটা পড়বে আপনার 16,000 টাকা, 16,000 টাকা।
মাত্র ১৬,০০০ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে এই একটা মালা ডিজাইনের খাট আছে, এই যে কম কাঠিন মালা, এই যে
এটা মালা ডিজাইনের খাট দেখতে পাচ্ছেন।
এইটা হচ্ছে ওকে, প্রাইস কত থাকবে?
এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও 16,000 টাকা ভাই, 16।
16,000 টাকা।
তারপর আরও আছে ভাই, এই আছে একটা ফর্ম কাটিং ডিজাইন, এই যে একটা ফর্ম কাটিং ডিজাইন, এটাও 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি।
ফ্রম কাটিং ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুবই ইউনিক একটা স্ট্যান্ডার্ড ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস কত থাকছে?
এটা পড়বে হলো 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা দেখতে পাচ্ছেন।
তবে এই একটা আছে গোলাপ ডিজাইনের ফর্ম কাটিং এর, এই যে
এ গোলাপ ডিজাইন দেখতে পাচ্ছেন, কতগুলো গোলাপ ভাই, গোলাপ বললেই তো অনেক টাকা ভাই,
অনেক গোলাপ ভাই। জি ভাই, এটা অনেক হাতের কাজ করা, মিশিং এর কোনো কাজ এটা আমরা হাতে খোদাই করে কাজ করাই ভাই, নিখুঁত ভাবে কাজ করা ভাই।
একদম নিখুঁতভাবে ডিজাইন করা। ওকে ভাই, প্রাইস কত থাকছে?
এটা পড়বে 15,000 টাকায়, 15,000।
মাত্র 15,000 টাকা।
অর্ডারও আছে, পাশাপাশি অর্ডারও আছে ভাই।
দেখতে পাচ্ছেন এটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব ভাই করে কাঠেরই তো নাকি ভাই?
হ্যাঁ, 5 ফিট বাই 4.5, জি যশোর করে শাড়ি, এটা 5 ফিট বাই 4.5 ফিট, 4.5 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 4.5 ফিট, একটা পাল্লা থাকছে এবং 4টা ড্রয়ার থাকবে।
একটা পাল্লা থাকবে চারটে, এই যে ডয়ের অনেক হেভি, এই অনেক গভীরতা দেখছেন, বিশাল বড়, অনেক হেভি, অনেক ভাই, অনেক হেভি।
আচ্ছা, ড্রয়ারটা আমরা একটু খুলে দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু এখানে জায়গা আছে। তো প্রাইস কত থাকছে ভাইজান?
এটা পড়বে মাত্র 10,000 টাকা ভাই, যেটাই নেবে, অনেক কালেকশন আছে, ডিজাইন আছে।
যেটাই নিবে সেটা 10,000। এটা তারপরে এটা থাকছে, যেটাই নিবে মাত্র 10,000 টাকা।
হ্যাঁ ওই যে, হ্যাঁ যেটাই নেবে 10,000 প্লাস সেট মিলিয়ে নিতে পারবে।
ভাই এটা তো খুবই একটা ইউনিক একটা ডিজাইন থাকছে, সেট মিলাই নিতে পারবে।
জি সেট মিলিয়েও নিতে পারবে ভাই। জি
ওকে, এগুলা তো 10,000 টাকা ভাইজান।
10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা।
ওকে, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তবে এটার পাশাপাশি ওই যে সুকেজ আছে ভাই, সুকেজও আছে,
আবার শুকেস আছে, তো আপনারা এখন শুকেস দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 3 পাল্লা শুকেস দেওয়া আছে।
এই যে, জি এই যে তিন পাল্লা সুকেজ, এই যে ভাই, এই যে নকশা, এটা টু পার্টের, টু পার্টের, Two part, two part.
আচ্ছা, দেখতে পাচ্ছেন নকশাটা ভাই, এটা কি একজা আলাদা করা যায় নাকি? টু পার্টের। Okay, two part আলাদা করা যায়, যাতে ক্যারি করতে সুবিধা হয়।
হ্যাঁ এটা 5 ফিট বাই 6.5 feet, 6.5 feet.
5 feet by 6.5 feet. এটা পাচ্ছেন এখানে গ্লাস করা, আপনারা ভেতরে কিন্তু যা রাখবেন দেখা যাবে বাইরে থেকে।
গ্লাস করা তিনটা পাল্লা আছে, এই যে, এই যে ইউজ পরিমাণে, হ্যাঁ অনেক হেভি ভাই।
এখানে কিন্তু হিউজ পরিমাণে আপনারা কুকারিজ আইটেম রাখতে পারবেন।
জি দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, বড় বড় ডয়ার।
আর নিচে এগুলা ড্রয়ার সিস্টেম করা, মাঝখানে ড্রয়ার আছে।
এই একটা ডিজাইন আছে, এটা পড়বে মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা ভাই।
ওকে, প্রাইস কত বললেন ভাইজান? মাত্র 13,000 টাকা। ভাই এই দামে কে কে দিচ্ছে ভাই? কেন কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই দিতেছি ভাই, এটা হলো পাইকারি, আমি পাইকারি ব্যবসা, যে ফুড যে নিলেও নিতে পারবে, পাইকারি নিলে যত মাল চায় একই একটা ডিজাইন আছে।
পাইকারি ব্যবসা, খুচরা নিলে তো দিবেন, দাম কিন্তু একই থাকবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এখানে লাভ দেওয়া আছে, আর এদিকে কিন্তু একদম ফ্রেশ কাজ দেওয়া আছে, যাতে ভিতরে কাপ পিস রাখলে বাইরে থেকে দেখতে পারেন।
জি এই যে
ড্রয়ার দেওয়া আছে, দুই পাল্লা এবং মাঝখানে ড্রয়ার দেওয়া।
দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, উপরে তিন পাল্লা, টু পার্ট।
ওকে, টু পার্টে। এটা প্রাইস কত থাকবে ভাইজান?
জি এটাও 13,000 টাকা ভাই, মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা।
এই যে একটা ডিজাইন আছে, এই যে,
ওকে, ভাইদের কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন। এখানে কিন্তু দুইটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে এবং তিনটা পাল্লা থাকবে।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর।
মানে এটা একই প্রাইস, যে যেটা পছন্দ করে ডিজাইন দেখে স্ক্রিনশট মেরা দিলেই দেওয়া যাবে।
এটা ওকে, মিল আছে কিনা?
মিস্ত্রি নিয়ে আসবে, এসে যাচাই করে নেবে কথা কাজে মেল আছে কিনা, মেল যদি থাকে তাহলে নেবে, নাহলে নিতে হবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই প্রতিটা মালের ইয়ে আছে।
তারপর দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটা ডিজাইনের একটা শোকেস।
হ্যাঁ
এটা প্রাইস কত থাকবে?
এটা মাত্র 13,000 টাকা, সেম প্রাইস সব।
সেম, আপনার যেটা নিতে পারেন 13,000 টাকায় আপনার যে কালার যে ডিজাইন পছন্দ সেটা নিতে পারেন।
জি যে ডিজাইন পায়। তবে এই একটা খাট আছে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, এটা 2.5 ইঞ্চি সলিড থাকবে।
জি
নকশাটা দেখতে পাচ্ছেন এখানে 3 গোলাপ দেওয়া আছে। ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস হলো 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। এটাও 5 ফিট বাই 7 ফিট, দাম পড়বে কত ভাইজান?
এটা মাত্র 12,000 টাকা পড়বে।
মাত্র 12,000 টাকা।
এটি সব 2.5 ইঞ্চি সলিড। এই যে দেখেন ম্যাপটা দেখাবো, এই যে এই যে এই যে 2.5 ইঞ্চি সলিড, ম্যাপটা নিব, সমস্যা নাই।
একদম মেপে দেখাচ্ছি কিন্তু, একদম দেখতে পাচ্ছেন একদম 2.5 ইঞ্চি সলিড পেয়ে যাচ্ছেন। নিতে দ্রুত যোগাযোগ করবেন, আমির হামজা ফার্নিচার যোগাযোগ করতে পারবেন।
সাথে সারাদিন মাল দেখালে আপনি মাল শেষ করতে পারবেন, আমার এত কালেকশন আছে।
আচ্ছা ভাই, এ তো দেখতেছি আবার মালের আড়ত ভাই।
এই যে ভাই, এই যে অনেক কালেকশন আছে।
আচ্ছা, আমরা কিন্তু গ্রাউন্ডে চলে আসছি, দেখতে পাচ্ছেন।
এই যে আছে জি 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 feet পায়ার উপরে, এটা পড়বে আপনার মাত্র 8,000 টাকা।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 8,000 টাকা।
8,000 ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, ডিজাইন যে যেটা নেয় একই প্রাইস।
এই যে প্রতিটা মাল আপনি লেগ সাইড আর হেক সাইড সেম ডিজাইন ভাই, এই যে সব সেম, মানে দোনোটা।
মাত্র ৮,০০০ টাকা। এই যে ডিজাইনটা দেখেন, সেম ডিজাইন। ওকে,
অনেকেরটা দেখবো এই সামনেটা নকশা ঠিক আছে, এই জায়গায় কোনো নকশাই নাই, আর আমারটা পুরোটা সেম ডিজাইন করা থাকবে।
আচ্ছা আচ্ছা, নকশায় নাই। হ্যাঁ হ্যাঁ, আপনারা হেড সাইড যে ডিজাইন পাচ্ছেন, লেগ সাইডও সেম।
জি, এই যে একটা ডিজাইন আছে, প্রতিটা হেক সাইড লেগ সাইড সেম, যাচাই করে নিয়ে মিস্ত্রি নিয়ে সমস্যা নাই। এই যে দেখেন আমাদের কাঠ দেখবো অল শাড়ি যশোর করে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, একদম যশোর করে।
জি, এই যে দেখেন অনেকের পায়া দিয়ে হয় আপনার, এই দেখেন এই পায়াটাই দেখেন, অনেকে ছাগলের পায়ের মতন দিয়ে থাকে, খুঁড়ার মতন।
ওকে,
আমার এটা 4 ইঞ্চি, জি 4 ইঞ্চি পায়া, 4 ইঞ্চি পায়া, 2.5 ইঞ্চি পাকা।
একদম চিকন তাই দেখেন, ৪ ইঞ্চি মোটা। এটা কিন্তু ভাঙার কোনো, একটা খাটে যদি ৫-৭ জন ওঠে ভাই ভেঙে যাবে তো?
20 জন উঠে এখান ফিটিং করে লাফাইয়া দেখে নেবে, তাও কোনো সমস্যা নাই। সেমি বক্স আছে 6 ফিট বাই 7 ফিট, এই যে
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, হেড সাইড এবং লেগ সাইড সেম থাকবে।
আর লেগ সাইড সেম কাজ থাকবে।
ওকে, প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা।
মাত্র ১৫,০০০ টাকা।
এরপর ভাই কথা আছে ভাই, অনেকে বলে, হ্যাঁ ভিডিওতে বলে ভাই ডেলিভারি অনেকে ফ্রি দেয়, ডেলিভারি কারা ফ্রি দেয়?
ওকে ভাইজান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে আপনার টাকা আপনারই ফ্রি দিবে।
যাদের মালের
জি, আমি এটা 15,000 দিয়েছি, আমি এটা 15 না দিয়ে আমি 17,000 দিয়ে করতাম ডেলিভারি ফ্রি, আমি ওইটাতেই নেই।
হ্যাঁ হ্যাঁ, যাদের মালের কোয়ালিটি যাদের খারাপ তারাই কিন্তু ডেলিভারি দিয়ে, হ্যাঁ হ্যাঁ
তারা ডেলিভারিটা ফ্রি দেবে, আমরা ফ্রি দেবে। আমাদের পাইকারি ভাই, আপনি যদি কোন 10 দিন ভাই আমার ভিডিও করে মাল শেষ করতে পারবেন না, আমার তো জায়গা নাই, হ্যাঁ এর লেগে আমি আনতেও পারি না, দেখাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাস্টমার চাইলে যা দেখাচ্ছে অন্য ডিজাইন পছন্দ থাকলেও দেওয়া যাবে।
ওকে,
এরপরও আপনার অনেকে দেখা গেছে এটা ডেলিভারি নিল এক জায়গায় 2000 টাকা লাগলো, ডেলিভারি ফ্রি দিল, হ্যাঁ 4000 টাকা বেশি দূরে ডেলিভারি ফ্রি দিয়ে দিল, হ্যাঁ উল্টার ওইটাও লাভ হলো, ওই জায়গায় 2000 লাভ হইলো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এটা করি না, আমরা হইলো যেটা যে দাম আছে ওইটাই ডেলিভারি হলো কাস্টমারের।
সেটাই সেটাই। হ্যাঁ, আপনাদের বাড়ির বাসা যদি কাছে হয় কাছে নিতে পারবেন, দূরে হলে একটু বেশি পড়বে।
কাছে নিলে দেখা গেছে অল্প টাকা যাবো, দূর হইলে বেশি টাকা লাগবে, আপনাকেও টাকা দেয় আপনাকেও ফ্রি দেয় না।
ওকে, আচ্ছা, প্রতারণা করে না অবশ্যই।
আমরা ওই রকম প্রতারণা ব্যবসা আমরা করি না।
ভাইজান কিন্তু খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাইজানের ঠিকানাটা আবার একটু বলেন।
এটা ঢাকা লালবাগ লোহারবিড়ি শহীদনগর,
আচ্ছা, আর ফোন নাম্বারটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
দেখছেন দোয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ যেটাই আছে মেসেঞ্জারে ফোন দিলে হবে।
এটা খুব সুন্দর একটা খাট, এটা কয় ফিট ভাই?
এটা ভাই 5 ফিট বাই 7 ফিট, একটু আগে দেখা গেছে 6-7, এটা হলো 5-7, বড় বাসন।
ওকে, ওইটারই কিন্তু এটা বড় ভার্সন, বড় ভাই।
জি, এটা আমার আর এক গোডাউন আছে, আরো গোডাউন আছে। আমার যে মাল পরিমাণ আছে আমি দেখাইতে পারতাছি না আপনাদের, আমার তো হ্যাঁ অনেক বড় ভিডিও দিলে আপনি 4 দিন 5 দিন করে আমার মাল শেষ করতে পারবেন।
ওকে, অনেক কিন্তু জায়গা, ভিডিওটা বড় হবে।
প্লাস পাইকারিও যে দাম, খুচরা মূল্য এই দাম।
আচ্ছা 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 ভাই, যে অনেকে কিন্তু অনলাইনে একটা ডিজাইন দেখে, ওই ডিজাইন যদি আপনাদের দেখায় বানায় দিতে পারবেন?
জি হ্যাঁ দিতে পারবো, যেই ডিজাইন দেওয়া হবে তাও বানাই দিতে পারবো, সমস্যা নেই। আমার দোকানে আসবে, বসবে, দেখবে, দেখে মাল নিয়ে যাবে।
ওকে ওকে ভাইজান, তো এটার প্রাইসটা কত পড়বে?
তারপরে একটা এটা পড়বে মাত্র 12,000 টাকা, এটা 2.5 ইঞ্চি চলি।
ওকে, মাত্র ১২,০০০ টাকা।
জি জি, আবার এই একটা আছে কলস, প্যাট কলস, এই দেখেন, এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ দেখছেন, এটা পড়বে হলো 14,000 টাকা মাত্র 14, 5 ফিট বাই 7 ফিট, 6 ফিটও আছে।
আচ্ছা, পেট কলস দেখতে পাচ্ছি, কলস ডিজাইনে দেখতে পাচ্ছেন সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে? মাত্র ১৪,০০০ টাকা। ওকে, আচ্ছা, এটাতে পেয়ে যাচ্ছেন ৬ ফিট।
6 ফিটে যে আপনার পিছনে এই যে, জি এই যে 6 ফিট আছে, এই যে 6 7 আছে, এই একটা, এই 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে কলস খাটের এখানে কিন্তু ৬ ফিট পেয়ে যাচ্ছেন। যাদের জায়গা একটু বেশি, লোকজন একটু বেশি পরিবারের, তারা এটা নিতে পারবেন।
জি জি, তাদের জন্য এটা দেখছেন, এটা ইউজ পরিমাণ আছে ভাই, যদি কয় 10টা লাগবে তাও আমি দিতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা ভাইজান, এখানে দেখতে পাচ্ছি একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, ড্রেসিং টেবিল আপনি দেখাই না ভাই, ভুলে গেছি গে ভাই ড্রেসিং টেবিল।
আরে ভাই ভুল, এত মাল কিভাবে দেখাবেন?
জি, এই যে একটা ড্রেসিং টেবিল প্লাস আর অন্য অন্য ডিজাইন আছে, মাল মেসিং করে নিতে পারবে, দেখ
আচ্ছা, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত একদম দেখতে পারবেন, আর ভেতরেও স্পেস আছে।
পা থেকে মাথা পর্যন্ত এই করতে পারবে। এটা ভিতরেও ইয়ে আছে, ভিতরে ওই যে আছে, এই যে হ্যাঁ, এই যে ই রাখতে পারবে, জি কসমেটিক রাখতে পারবে।
আচ্ছা, ভেতরেও কিন্তু এখানে কসমেটিক্স আইটেম আপনারা রাখতে পারবেন এবং এই সাইডেও কিন্তু সুবিধা আছে পাল্লা করা, এখানেও কিন্তু কসমেটিক্স রাখতে পারবেন।
এই যে ওখানে একটা পাল্লা আছে, যে এই যে কসমেটিক রাখতে পারবে ভাই।
নিচে কিন্তু আবার ড্রয়ার সিস্টেম আছে, সিকিউরিটি ড্রয়ার আছে।
নিচে যে একটা ডয়ের আছে, পাল্লা আছে, এই যে ডয়ের, এই যে পাল্লা আছে, তারপরে এই যে একটা সিঙ্গেল ডয়ের আছে, এই যে এটা আরো অন্য অন্য ডিজাইনও আছে, দেওয়া যাবে কাস্টমার চাইলে,
ওকে, আচ্ছা আচ্ছা, তো ভাই ওকে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে অন্যান্য ডিজাইন পেয়ে যাবেন।
অন্য অন্য ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা ভাইজান, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা। তারপর দেখতে পাচ্ছি এদিকে কি রাখছেন ভাই?
তারপরে এই যে একটা সুকেজ আছে, এই একটা সুকেজও আছে ভাই, এই যে এটাও মাত্র ১৩,০০০ টাকা।
ওকে, এই যে পাচ্ছেন সুন্দর একটা শোকেস 3 পাল্লার,
এটাও কাজকর্ম অন্যরকম, মানে আমাদের মাল হলো মোটামুটি সেগুন যেরকম সেগুনের মতন টিকসই করবে।
মাত্র ১৩,০০০ টাকা। একদম সেগুনের মতো টেকসই করবে, ঘুনে খাবে না।
২০ বছর লিখিত গুণ পোকার গ্যারান্টি লিখে দেব, গুণে বেকার তারা হলে মাল রিটার্ন।
আচ্ছা ভাই, ঘুনে কিন্তু খাবে না, দেখতে পাচ্ছেন।
জি। তারপরে এই যে আরো খাট আছে, এই যে এই সাইডেও আরো অনেক অনেক খাট আছে, তো জায়গা নাই আপনার কিভাবে দেখাবো, এখানে দেখাইতে পারতেন। এই যে একটা ডিজাইন, জি।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রাইসটা বলবেন?
তারপরে এই যে পিছনে একটা ডিজাইন, এটা পড়বে আপনার ১৫,০০০ টাকা ভাই, ৬ ফিট বাই ৭ ফিট, এই যে ২.৫ ইঞ্চি সলিড।
১৫,০০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট, একদম ২.৫ ইঞ্চি সলিড কিং সাইজের খাট থাকবে, একদম মেপে নিবেন, দেখেন পাচ্ছেন।
জি, এই যে সলিড, জি, এই যে ম্যাপে নিব কাস্টমার, ২.৫ ইঞ্চি নিচে হবে মাল নিতে হবে না। এই একটা ডিজাইন আছে, আবার এই যে পিছনে একটা ডিজাইন আছে, এই যে এটা পড়বে ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? মাত্র ১৬,০০০ টাকা। আর লাস্টে একটা খাট দেখতে পাচ্ছি, এটা কত?
ওইটা সেগুন কাঠের ভাই, সেগুন, হ্যাঁ ওইটা সেগুন কাঠের, ওইটা পড়বে ২০,০০০ টাকা ভাই।
এটা সেগুন কাঠের। আচ্ছা ওকে, সেগুন কাঠেরও কিন্তু আছে, ওটা ২০,০০০ টাকা পড়বে।
সেগুন কাঠেরও আছে আমার কাছে।
ওকে ভাইজান, এখানে দেখতে পাচ্ছি আরো একটা শোকেস।
আর একটা শোকেস, জি,
আচ্ছা, এই শোকেসটার প্রাইসটা কত পড়বে?
এটা ১৩,০০০ টাকা ভাই। শোকেস যেই দিতেছি সব একই প্রাইস, খালি ডিজাইন আলাদা, যে যেটা স্ক্রিনশট মেরে দেখাবো ভাই আমার এটা লাগবে ওইটাই দেওয়া।
ভাইজান, অনেকের কিন্তু নামি দামি শোরুম নেয়, সেক্ষেত্রে তার লাইটিং ভাড়া থাকে, দোকান ভাড়া থাকে, এই জন্য প্রাইসটা বেশি পড়ে যায়।
না, আমাদের এখানে প্রাইসটা আবার অনেকে বলে মাল মনে হয় ভালো না, মাল মনে হয় এত দাম কম নিচ্ছে, মাল মনে হয় ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এটা সীমিত ভাড়া, আমরা নিজে আর একজনের যায় কাজ করে খাই, যে কাজ না করে নিজেরা ব্যবসা করে খাই। আমাদের একটা মাল ১০,০০০ ৫,০০০ ব্যবসা না, ৫০০ টাকা ব্যবসা হলে যথেষ্ট, আর কোনো প্রয়োজন পড়ে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৫০০ টাকা লাভ হলেই যথেষ্ট।
এর দ্বার কি হবে যদি ৫০০ টাকা লাভ করে ৪টা ৫টা মাল হতো ৪,০০০ আইব, ৩,০০০ আইব, ২,৫০০ আইব, তাতে আলহামদুলিল্লাহ ভাই। আমাদের দোকান খরচও কম, আমাদের লাভও কম, সেল বেশি, আমরা পাইকারি হোলসেল বেশি বেশি।
ওকে ভাইজান, হুম হুম। এছাড়াও কিন্তু আমির হামজা ফার্নিচারে পেয়ে যাচ্ছেন অনেক অনেক ডিজাইনের। এখানে কিন্তু আরেকটা দুইটা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল। ভাই, এগুলার প্রাইসটা কত থাকছে?
ওই প্রাইজে এটা ৯,০০০ টাকা মাত্র ভাই, ৯,০০০ টাকা।
কত টাকা? মাত্র মাত্র ৯,০০০ টাকা দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু ড্রেসিং টেবিল।
হ্যাঁ, মাল বেশি তো দেখাতে পারি না এইভাবে, যার স্ক্রিনশটে দেখাতে পারবে।
আচ্ছা, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু আরো অনেক কিছু ফার্নিচার দেখতে পারবেন।
জি জি, দেখতে পারবে।
ওকে ভাইজান, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।